ফাইনালি কিন্তু গাড়িটা আমি বের করেই ফেলছি। এতদিন যারা আমাকে শুধু কোয়েশ্চেন একের পর এক কোয়েশ্চেন করে গেছেন যে গাড়িটা কবে বের করবেন, গাড়িটা কবে বের করবেন, গাড়িটা কবে বের করবেন, গাড়িটা কিন্তু আমি ফাইনালি বের করে ফেলছি। কিন্তু আমার একটা জিনিস খুবই খারাপ লাগছে, যেটা আপনাদেরকে নিয়ে, আপনাদের ভাই এত হিংসা কেন ভাই? একটা গরিব ঘরের ছেলে যদি কিছু করে তখন আপনাদের খুব জ্বলে যায়, যখন আপনাদের পেটের মধ্যে লাথি দিয়ে আপনাদের হক মেরে আপনাদের টাকা পয়সা মেরে দিয়ে মানুষ কিছু করে তখন তো আপনারা অনেক বাহবা দেন, তখন তো আপনারা অনেক বাহবা দেন, অনেক বাণী, অনেক উৎসাহ করেন, কনগ্রাচুলেশনস বলেন, অনেক কিছু বলেন। তখন কেন আপনাদের প্রবলেম হয় না? যখন একটা গরিব ঘরের ছেলে কিছু করতে যায় তখনই আপনাদের প্রবলেম হয়ে যায়। ভাই কেন ভাই এত হিংসা কেন? আর একটা জিনিস আমার সব থেকে বেশি খারাপ লাগছে, যেটা হলো পড়ালেখা। দেখেন ভাই, পড়ালেখা লাইফের প্রত্যেকটা মুহূর্ত দরকার, প্রত্যেকটা মুহূর্ত দরকার, প্রত্যেকটা সেকেন্ডের দরকার। আপনি কি, আপনি এক থেকে একশো পর্যন্ত গুনলেও সেটা পড়ালেখার মাধ্যমে, বুঝতে পারছেন? আপনি যে চলেন টাকা গনেন, ওই টাকাটাও কিন্তু আপনি পড়ালেখা করার কারণেই আপনি টাকা গুনতে পারতেছেন। তো ভাই এভাবে আপনি আপনার পড়াকে ছোট করবেন না যে আপনার পোস্ট করতেছেন একটা পার্ট। আপনারা আমাকে নিয়ে যা করতেছেন ভাই, কেন ভাই, কেন এত কিছু করতেছেন ভাই, কি দরকার ভাই? গাড়ি বাইর করছি, খুশি হয়েছেন এবার, শান্ত হয়েছেন আপনারা? আর কিছু লাগবে ভাই একটু আমারও বলেন, আর দরকার আছে কিছু আপনাদের জন্য? I hope আপনারা এখন খুশি হয়ে গেছেন। সামর্থ্য থাকলে মানুষ সব কিছু করতে পারে, একটা মানুষের সামর্থ্য থাকলে একটা মানুষ সব কিছু করতে পারে, সে ছোট হোক আর বড় হোক। আরেকজন মানুষের কিছু দেখে যদি জ্বলা পোড়া করে আপনার, আপনি যদি আরেকজন মানুষের কিছু দেখে হিংসা করেন তাহলে কিন্তু কিছুই হবে না ভাইয়া। মানে বুঝতে পারছেন আমার কথা? আপনারা বলতেছেন আপনি বিশ বছর ধরে পড়ালেখা করে কি করছেন, কিন্তু কিছুই করতে পারবেন না। এখন কথা হলো দেখেন ভাই, গাড়িটা আপনারা বলছেন বাইর করার জন্য, আপনারা আমারা বলতেছিলেন যে আমি গাড়ির শোরুমে মালিকে চলে গেছিলো, আমারে বলছে ওয়াশ করার জন্য, আমি এক ফাঁকে দিয়ে ভিডিও বানাই ফেলছি, আমারে রোস্ট কইরা ফেলছেন, আমারে বলতেছেন যে আমি রেন্টে নিছি চারশো পাঁচশো দেরামে নাকি এগুলা রেন্টে পাওয়া যায়। ও মাথাটা না ঘামাইলে কি হয় না? আপনাদের পেটের ভাত কি হজম হয় না? এতটা মাথা ঘামানোর দরকার আমাকে নিয়ে, এত কথা বলা দরকার ভাই? একটা ছেলে একটা জিনিস নিছে, ফিনিশ, ভালো লাগলে বাহবা দিবেন, না ভালো লাগলে ইগনোর করবেন, শেষ কথা, এখানেই শেষ। না আপনারা এটা নিয়ে গুতাইতে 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 কোন জায়গা পর্যন্ত গুতা দিয়ে দিছেন আপনারা নিজেরাও জানেন না। এত জ্বলন কায় ভাই, নিজের কাজ নিয়ে পড়ে থাকো না।